সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্প্রতি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা ঘটেছে, দীর্ঘ কয়েকদিন পর্যন্ত স্থায়িত্ব ছিল যে যুদ্ধের, সেখানে পাকিস্তানি এক নারী পাইলটের বীরত্বগাথা ভূমিকার কথা উঠে এসেছে সংবাদ মাধ্যমে, যিনি ভারতের গর্ব 288 মিলিয়ন ডলারের একটি রাফাল মাত্র 60 সেকেন্ডে ধ্বংস করে দিয়েছেন। তো কে সেই নারী, কি তার পরিচয়, কিভাবে তিনি আজকের এই অবস্থানে পৌঁছলেন, এটি নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। রাফাল ধ্বংসকারী পাকিস্তানের নারী পাইলট, পাকিস্তানের আকাশজয়ী বাজপাখি আয়েশা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, আর তখনই আকাশে গর্জে উঠল ককপিটে ওত পেতে থাকা পাকিস্তানের আকাশজয়ী বাজপাখি আয়েশা ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের এক ঝলক ক্ষিপ্রতা, এক নিখুঁত নিশানা, আর সঙ্গে সঙ্গেই ভারতীয় রাফাল পরিণত হল ধ্বংসস্তূপে। মাত্র 27 সেকেন্ডে আক্রমণ, 8.7 সেকেন্ডে ধ্বংস এবং 60 সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষের 288 মিলিয়ন ডলারের গর্ব রাফাল। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতের আকাশে চুরমার করে দিয়েছেন ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রেই বিশ্বে প্রথমবারের মতো ভূপাতিত হয় আকাশযুদ্ধের পশ্চিমা পক্ষীরাজ Rafale. BBC, New York Times থেকে শুরু করে খোদ রাফাল কর্মকর্তাও স্বীকার করেছেন রাফাল ভূপাতিত হয়েছে। আয়েশায় সেই পাইলট পাকিস্তানের ইতিহাসে প্রথম নারী যিনি সরাসরি শত্রু বিমানগুলো ভূপাতিত করেছেন। 6 মে রাতের আকাশে ভারতীয় রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দেন পাকিস্তানের প্রথম যুদ্ধপ্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি AIM-120 CAMRAM ক্ষেপণাস্ত্র ছুঁড়ে দেখিয়ে দিয়েছেন নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের সমান দক্ষতা অর্জন করতে পারেন। ভারতীয় রাফাল ভূপাতিত ঘটনা শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটা পাকিস্তানে নারীদের ক্ষমতায়নেরও এক মাইল ফলক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুদ্ধের ইতিহাসে প্রথমবার এক নারী পাইলটের হাতে রাফাল হারালো ভারত। যে আকাশে এতদিন পুরুষের একাধিপত্য ছিল, সেই আকাশে এবার নারীর শক্তির গর্জন শোনা গেল।
জন্ম ও বেড়ে ওঠা। পাঞ্জাবের বাহাওয়ালপুরে জন্ম নেওয়া আয়েশার ছোটবেলা থেকেই সামরিক পেশার প্রতি টান ছিল। মাত্র 3 বছর বয়সে বাবাকে হারান আয়েশা। মাই তাকে কঠিন পরিশ্রম আর প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় করেছেন। পাকিস্তানের মতো একটি রক্ষণশীল সমাজে, যেখানে পুরুষ অভিভাবক ছাড়া বেঁচে থাকা কঠিন, সেখানে আয়েশা বড় হন আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ নিয়ে। এ থেকেই আয়েশা সিদ্ধান্ত নেন তিনি একজন ফাইটার পাইলট হবেন। মা ছিলেন পুরোপুরি সমর্থনে, যদিও আত্মীয়রা শুরুতে তীব্র আপত্তি করেছেন, কিন্তু কারো কথায় থামেননি আয়েশা। আয়েশার সংগ্রামী যাত্রা। আয়েশা ফারুকের জন্য তার যাত্রাটা সহজ ছিল না। তিনি বলেছেন, নারী হওয়ার কারণে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে কঠিন ছিল। বিমান বাহিনীতে যোগ দিতে চাইলে প্রথমে বাধা আসে পরিবারের দিক থেকে, কিন্তু তাতেই দমে যাননি আয়েশা। একজন নারী হিসেবে তাকে বেশি পরিশ্রম করতে হয়েছে। সহকর্মী পুরুষদের প্রমাণ করতে হয়েছে তিনিও তাদের মতোই দক্ষ। তিনি আরও বলেছেন, পুরো পেশায় আমি একজন নারী ছিলাম, সবাই তাকিয়ে থাকতো আমি পারি কিনা সেটা দেখার জন্য। তবে আয়েশা জানিয়েছেন, পাকিস্তান বিমান বাহিনী কখনো তাকে নারী বলে আলাদা চোখে দেখেনি, বরং সেখানে সব কিছুই হয় যোগ্যতার ভিত্তিতে। কঠিন প্রশিক্ষণ, অদম্য মনোবল। আয়েশা ফারুকের জন্য ফাইটার জেট পাইলট হওয়ার প্রশিক্ষণ ছিল অত্যন্ত কঠিন। তিনি বলেছেন, শুরুর দিকে অনেকেই ভাবত আমি হয়তো পারবো না, কিন্তু ওদের সন্দেহই আমাকে আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তুলেছে। আয়েশা আরও বলেছেন, যুদ্ধবিমান চালানো কোনো সাধারণ চাকরি নয়, এটা কেবল বসে থাকার কাজ নয়। এক টানা পরিশ্রম, মানসিক চাপ আর শারীরিক ফিটনেস সব কিছুতেই সেরা হতে হয়। আমাদের দিন শুরু হয় ভোর 4টায়, কখনো কখনো রাত 12টা পর্যন্ত কাজ চলে। আবার অনেক সময় রাতে উড়াল দেওয়ার শিডিউল থাকে। এই কঠিন পরিশ্রমের মধ্য দিয়েই আয়েশা তৈরি হয়েছেন একজন সাহসী ও দক্ষ ফাইটার পাইলট হিসেবে। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আয়েশার জন্য অনেক শুভকামনা। তিনি এই পুরুষের ভিড়ে একজন নারী হয়েও দেশের জন্য যে অসামান্য অবদান রেখেছেন তার প্রতি বিনম্র শ্রদ্ধা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।